জায়গা করে দেন।
ছবিটা, এটা ছবিটা নেন, ছবিটা নেন। হ্যাঁ, হ্যাঁ, যান। ওই বাচ্চাটা নেন। হ্যাঁ, হ্যাঁ। ওকে, ওকে, হ্যাঁ, নিয়ে যান, যান। হ্যাঁ, এইভাবে দেন, এইভাবে দিতে থাকেন। এই বাচ্চাটার মাথায় দেন। হ্যাঁ। ওকে, ওকে, হ্যাঁ।
পারবে, শক্ত আছে।
এইভাবে নেন।
এই শামস ভাই, একটু সাইড দেন।
হ্যাঁ, মহিলা পুরুষ মিক্স দেন, সমস্যা নাই, মহিলা পুরুষ। বুঝ ভাই, ছবি মোটামুটি পাইছেন?
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, আজকে বৃহত্তর নোয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা অঞ্চলে ভয়াবহ বন্যায় লক্ষ লক্ষ মানুষ আজকে বিপর্যস্ত। আজকে গত সরকারের দুঃশাসনে দেশের অর্থনৈতিক দুর্দশার মধ্যে আজকে নূতন করে প্রাকৃতিকভাবে আজকে আমাদের এই বন্যা সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, ভারত সরকার এই সরকারের প্রতি তুষ্ট হয়ে তারা বাঁধগুলো খুলে দিয়েছে, যে কারণে আমাদের বন্যা সৃষ্টি হয়েছে। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এই অঞ্চলে জাতীয় কৃষক দলের উদ্যোগে আমরা ত্রাণ বিতরণ করতে এসেছি। আমরা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এবং কুমিল্লাতে আজ সারাদিন প্রায় 5000 পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করব। আমরা আশা করি আমাদের এই ত্রাণ সামগ্রী পেয়ে এই বন্যার্তরা তারা উপকৃত হবে। জাতীয় কৃষক দল সব সময় জনগণের পাশে ছিল, কৃষকদের পাশে ছিল। আজকেও এই দুর্যোগের মধ্যে বন্যায় বানভাসী মানুষকে রক্ষা করার জন্য আমরা ঢাকা থেকে ছুটে এসেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে। আমরা আশা করি আমরা সারাদিন ব্যাপী যেসব অঞ্চলে বন্যা হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সব অঞ্চলে আমরা ত্রাণ বিতরণ করব। এই ত্রাণ বিতরণের মধ্য দিয়ে আমরা আমাদের রাজনীতি মানুষের পাশে দাঁড়ানোর রাজনীতিকে আমরা নতুনভাবে প্রতিষ্ঠা করতে চাই। এই কথা বলে আমি আজকের এই নোয়াখালী জেলা কৃষক দলের উদ্যোগে ত্রাণ বিতরণ কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি।
সেক্রেটারি।
কৃষিবিদ হাসান জাফির তুহিন, কৃষিবিদ হাসান জাফির তুহিন।
ওটা গেছে গা। আপনারা খালি ঢুক।
না, ওইটা আমাদের 9:45 আপনারা আসার আগে চলে গেছে। আমরা রেকর্ড চালাবো, ওটা 12টা নিচে যাবে।
বুমরা একজনে
হচ্ছে ভিডিও।
সরি, আপনাদের ডিস্টার্ব করতেছি।
আপনি কি বাসে গিয়েছেন? 30 সেকেন্ড, 30 সেকেন্ড। পানি কি বাড়ছে না কমছে? কালকে বৃষ্টিতে?
হাসান।